মিরাজের মূল স্পিরিট কিন্তু হচ্ছে এইটা। বিশ্বনবী কিন্তু সেখান থেকে ফিরে এসে ওই যে আল্লাহর আরশে গিয়ে যখন সাক্ষাৎ হয়েছে, সেখানে বিশ্বনবী আর আল্লাহ এছাড়া আর কেউ ছিল? সেখানে যে কথোপকথনটা হয়েছে আমরা নামাজের মধ্যে সেটা বলি, তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। রাসূল বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহর উদ্দেশ্যে রাসূল কিছু পেশ করলেন, আর আল্লাহ তাআলা বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সালাম দিলেন। আমার রাসূল দেখেন সারা দুনিয়ার সবকিছু ত্যাগ করে আল্লাহর আরশে গেছেন, এত কিছু ভেদ করে আল্লাহর আরশে গিয়ে আল্লাহর সাথে যখন মিটিং হচ্ছে তখন পর্যন্ত আমাদেরকে ভোলেননি। সুবহানাল্লাহ, ভুলছেন আমাদেরকে? আল্লাহ যখন বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমার রাসূল বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। কি কথা! আল্লাহ রাসূল তখন আমাদেরকে বলেননি আসসালামু আলাইনা, আল্লাহ বলছেন আসসালামু আলাইকা, আপনার জন্য সালাম। আমার রাসূল সালাম রিসিভ করলেন নিজে না, বলছে আসসালামু আলাইনা, আমাদের সকলের পরে সালাম। সুবহানাল্লাহ। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আর আল্লাহর ইবাদত যারা, আমলে সালেহ যারা করে, নেককার বান্দা যারা, তাদের পরও আল্লাহর সালাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এর বলে নেতা, এর কি বলে বলেন, এর কি বলে? কোন অবস্থায় কর্মীকে বলে না, লক্ষ লক্ষ না, কোটি কোটি নেতা কর্মীদেরকে ফেলে থুয়ে কোথায়? কষ্ট নিয়েন না মনে, এটা নেতা না ভাই, এটা নেতা না। নেতা হচ্ছে সর্বাবস্থায় কর্মীকে যে স্মরণ করবে সে হচ্ছে আসল নেতা। আপনি সেই নেতাকে মানবেন না, আর মানবেন আপনি অন্য আরেকজনকে। আর মসজিদে এসে আপনি হাত তুলে দাড়ি ভিজাই ফেলবেন যে আল্লাহ শান্তি দাও, শান্তি দাও, ইসলাম কায়েম করে দাও, ইসলাম কায়েম করে দাও। ইসলাম কি শুধু মসজিদের মধ্যে? কথা বলেন না কেন? মসজিদের মধ্যে? মসজিদের মধ্যে তো ইসলাম আছেই, আছে না বলেন? এই লোকগুলো নিয়ে আমি বাইরে যদি এরকম কথা বলি, সেখানে কিন্তু এই পরিবেশ থাকবে না। থাকবে? মসজিদের মধ্যে যে পরিবেশ থাকে, যতটুকু আমরা থাকি, এই পরিবেশ বাইরে এই লোকগুলো আমরাই কিন্তু বাইরে গিয়ে যদি বসি, এই পরিবেশ থাকবে? কারণ এখানে কি আছে? এখানে ইসলাম আছে। এখানে আপনি বসছেন, আপনার পাশে যদি এসে একজন ভিক্ষুক বসে, আপনি না বলতে পারবেন? কিন্তু আপনি যখন স্কুল কলেজ মাদ্রাসার মিটিংয়ে বসবেন, আপনি সভাপতি, আপনার পাশের চেয়ারে কি কেউ এসে বসতে পারবে এরকম? ওখানে লেভেল আছে, সেই লেভেলের লোকজন বসে, ওখানে ইসলাম নেই। তাহলে ইসলাম যেখানে আছে শান্তি সেখানে আছে না নাই? তাহলে মসজিদের মধ্যে ইসলাম আছে, এখানে শান্তি আছে। মসজিদের বাইরে যেখানে ইসলাম নেই সেখানে শান্তি নেই। এখন শান্তি কি শুধু মসজিদের মধ্যে দরকার না বাইরেও দরকার? তো বাইরে যদি দরকার হয়, বিশ্বনবীর মেসেজ হচ্ছে ইসলাম মসজিদের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকবে না, ইসলাম মসজিদের বাইরেও ইসলামকে নিয়ে যেতে হবে। কি রাজি আছি আমরা? এই রাজিটা কিন্তু আব্দুল্লাহ বিন উবাই ছিল না। আব্দুল্লাহ বিন উবাই বিশ্বনবীর নেতৃত্ব মেনেছে কোথায়? মসজিদের মধ্যে। সমাজে বিশ্বনবীর নেতৃত্ব সে মানতে পারেনি। সুতরাং আমরা যারা সামাজিক নেতৃত্বে ইসলাম আসুক, ইসলামী আদর্শের লোক আসুক, মুসলমানদের নেতৃত্ব আসুক, কোরআনের নেতৃত্ব সমাজে কায়েম হোক, এইটা যে মনের দিক থেকে চায় না, বুঝতে হবে তার কিসে গন্ডগোল? ইমানে গন্ডগোল। তার কিসে গন্ডগোল? ইমানে গন্ডগোল। আমি কোনো ব্যক্তির উদ্দেশ্যে কথাটা কিন্তু বলিনি। প্রিয় ভাইরা, আমরা যদি মনে করি এ সমাজে ইসলাম ফেরেশতাদের দিয়ে কায়েম, ফেরেশতাদের দিয়ে কায়েম হয়েছে? হ্যাঁ, ফেরেশতা কখন আসবে জানেন? ফেরেশতা আসবে আপনার আমার সর্বোচ্চ চেষ্টার পরে। বদরের প্রান্তরে বিশ্বনবী যখন তিনশো তেরো জন সাহাবী নিয়ে কাফেরদের বিশাল এক সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে গেলেন, সেখানে আল্লাহ ফেরেশতাদের দিয়ে সাহায্য করেছেন নাকি করেননি? কিন্তু বিশ্বনবীকে মসজিদে নববীর মধ্যে বসে বলছিলেন যে আল্লাহ, আমি আমার সাহাবীদেরকে নিয়ে এখানে বসে আছি আছি আপনি একটু ওদিকে ফেরেশতাদের দিয়ে দেখে দেন। হয়েছে নাকি এরকম কাজ? বিশ্বনবী তার জনবল যা ছিল, তার সৈন্য সামন্ত যে কয়জন ছিল, যতটুকু শক্তি ছিল, সর্বোচ্চ শক্তি জিহাদের ময়দানে গিয়ে প্রদর্শন করেছেন। সুতরাং এই সমাজকে, আজকের আমাদের সমাজ পরিবর্তনের জন্য আমরা যদি মসজিদের মধ্যে শুধু মোনাজাত করে দাড়ি ভিজাই, এ সমাজ পরিবর্তন হবে না? কি বলেন? এ সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তনের জন্যই রাসূল পৃথিবীতে এসেছিলেন। সমাজ পরিবর্তনের মেসেজ নেওয়ার জন্যে এই দুনিয়ার থেকে আরশ মহল্লা পর্যন্ত গিয়ে সমাজ পরিবর্তনের ট্রেনিং নিয়ে এসে তিনি এক বছর থেকে দেড় বছর পরেই মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনার টোটাল পট পরিবর্তন করে, সিস্টেম পরিবর্তন করে দুনিয়ার মানুষের সামনে দেখাই দিলেন ইসলাম মানে শান্তি। কথা ঠিক কিনা ভাই? সুতরাং আমাদের কিন্তু সামনে বারোই ফেব্রুয়ারি, হ্যাঁ সামনে কি হিসাব কিতাব করেন কিন্তু এই সমাজের নেতৃত্ব কি ইসলামের আলোকে চলবে? এ সমাজ ইসলামের আলোকে চলবে না ইসলামের বাইরে চলবে? আজকে জাতির কাছে কিন্তু দুইটা পথ, একটা হচ্ছে ইসলামের আলোকে চলবে, আর একটা ইসলামের বাইরে চলবে। আপনি কোন পক্ষ অবলম্বন করবেন? আপনি ইসলামের পক্ষ অবলম্বন করেন, আলহামদুলিল্লাহ বিশ্বনবীর পক্ষ অবলম্বন হবে। কারণ ইসলাম আমাদের কাছে এনে দিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এর বিপরীত যদি আপনি যান তাহলে কিন্তু কার পক্ষ?
মিস্টার ইবলিস তো বসে আছে, আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা তো বলেই দিলাম। এখন যদি আমরা মনে করি আমাদের এই সমাজ ইসলাম কায়েম হোক, তাহলে কিন্তু বারোই ফেব্রুয়ারি কিন্তু হিসাব কিতাব করেই কিন্তু কাজ করতে হবে। প্রিয় ভাইরা, আজকে দেশের মুসলমানের ঐক্যবদ্ধ, এদেশের আলেম ওলামার ঐক্যবদ্ধ। আমরা অনেক কিছু এই বাংলাদেশের স্বাধীনতার জীবনে চুয়ান্ন বছর জীবনে আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু আমরা এখন দেখতে চাচ্ছি কি, এই সমাজ, এই দুনিয়া, এই রাষ্ট্র সব কিছুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজ পরিচালনার জন্য দিয়েছেন কি? এ কোরআন। এই কোরআন একটু দেখতে হবে সমাজ চালাতে পারে কিনা। কোরআন দিয়ে কি বাংলাদেশ কোনোদিন চালান পরিচালনা হয়েছে নাকি বলেন? হয়নি। আমরা যদি মনে করি এই কোরআন দিয়ে সমাজ পরিচালিত হোক, বারোই ফেব্রুয়ারি কিন্তু ম্যান্ডেটটা সেদিকে দিতে হবে। আপনার ওই অন্ধকার ঘরের মধ্যে কিন্তু কেউ থাকবে না। কে থাকবে? আল্লাহ আর আপনি, আর কেউ থাকবে না। প্রিয় ভাইয়ের, আসুন বিশ্বনবীর এই মিরাজের যে মেসেজ, দিন কায়েমের এই মেসেজ, দিন কায়েমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যার যতটুকু শক্তি সামর্থ্য দিয়েছে সে আলোকে আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।